কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। আর আমার Hijibiji তে আপনাদেরকে স্বাগত জানাই। তো ছেলেকে দিয়ে গাছে কীভাবে জল দিতে হয় সেটাই শেখাচ্ছি। ও কিন্তু চেষ্টা করছে ভালোভাবে জল ঢালার, কিন্তু এগুলোতে ভীষণ খুশি হয়। তারপরে ওর যেগুলো দিল না সেগুলো আমি একটু একটু করে জল দিয়ে দিলাম। এই দেখুন আমার এলোভেরা গাছে ফুল ফুটেছে, সেটা দেখানো হয়নি, তাই একবার আপনাদেরকে দেখিয়ে নিলাম। গাছে জল দেওয়া হয়ে গেলে এই জায়গাগুলি আমি রোজই পরিষ্কার করে দিই, যে জলগুলো তাহলে পড়ে থাকে না, ও এখানে শান্তিভাবে খেলতে পায়। তাহলে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ধুলোরও কোনো প্রবলেম হয় না। আর এই কদিন তো বাইরে যাওয়া হচ্ছে না, বাড়িতেই বসে বসে যেটুকু হয়। আর ও বাবার সাথে একটুখানি খেলা করে নিচ্ছে, আর আমি তা করতে চুলটা আঁচড়ে নিয়ে রেডি হয়ে যাব ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে। এখানকার ডাক্তার আবার বেশি ওষুধ দেয় না, একবারে বেশি দুবার গেলেও বিরক্ত হন, যতদিন না 5 দিন না হচ্ছে যে অপেক্ষা করতে বলে আর ওষুধগুলো খেয়ে দেখতে বলে। এই যে ক্রিম মাখছে, কিছুদিন তো ক্রিম মাখতেই চাইছিল না। এবার বাড়ি চলে এসেছি, ডাক্তার সে বললাম ওষুধ দিল না। আমি ডাক্তার ওখানে ভিডিও করতে পারিনি, কারণ ওকে কোলে নিয়েছিলাম, আর এতটা ফোন সবসময় নিয়ে থাকতেও এতটা ভালো লাগে না। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করুন।